BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকেও আরও একটি অঙ্ক তোমাদের দেখাবো, যেটি ক্লাস টেনের তোমাদের প্রায় ভুল হয়ে থাকে। যেমন তোমাদের উনিশ প্রশ্নমালাতে একটি পরিমিতির অঙ্ক আছে, সেখানে কাটাকাটি করার পরে তোমাদের শেষ পর্যন্ত দাঁড়াবে দুশো বাহান্ন বাই পাঁচ। এবার উত্তর বের করার জন্য এটাকে ভাগ করতে হবে। এখন ভাগ করতে হবে, কিন্তু এটা আমরা দশমিকে চাইছি ভাগটা। তাহলে দেখো তো তোমরা কিভাবে ভাগটা করে থাকো সাধারণত। দুশো বাহান্নকে পাঁচ দিয়ে ভাগ করছো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, উপর থেকে দুই নামলো, ভাগ গেল না, তখন তোমরা এখানে দশমিক নাও, আর এই দশমিকের জন্য শূন্য। আবার পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে চার পাঁচে কুড়ি। এইভাবে তোমরা সাধারণত উত্তর বের করো, কিন্তু এই উত্তরটি কিন্তু আসলে ভুল। আসল উত্তরটি হবে এরকম, দেখো পাঁচ দিয়ে যদি আমরা দুশো বাহান্নকে ভাগ করি, তাহলে প্রথমে পাঁচ পাঁচে পঁচিশ হলো, উপর থেকে দুই নামলো, আগের পর্বে বলেছিলাম একই রকম কথাই বলছি, উপর থেকে দুই নামলো, কিন্তু এই দুই পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে তখনই এই লাইনে একটা শূন্য হবে। এরপর আমরা চাইছি আরো ভাগ করতে চাইছি, অর্থাৎ দশমিকে করতে চাইছি, তখন এখানে দশমিক নিয়ে এখানে একটা শূন্য পাবো, দিয়ে পাঁচ দিয়ে ভাগ করো, চার পাঁচে কুড়ি। তাহলে সঠিক অ্যান্সারটি হবে পঞ্চাশ দশমিক চার। সঠিক অ্যান্সার কিনা একবার প্রমাণ করে নাও। যেমন ধরো এখানে পাঁচ দশমিক চারকে এই পাঁচ দিয়ে যদি গুণ করি, এই পাঁচ দশমিক চারকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি কত হবে? দেখো গুণটা চার পাঁচে কুড়ি শূন্য, হায় থাকে দুই, পাঁচ পাঁচে পঁচিশ আর দুয়ে সাতাশ। এবার দশমিক কোথায় বসবে? এক ঘর পরে বসবে, অর্থাৎ এখানে। তাহলে অ্যান্সারটা কত বেরোলো? সাতাশ। কিন্তু এখানে আমাদের ভাগফলে আছে কত? দুশো বাহান্ন। তাহলে নিশ্চয়ই এই ভাগফলটা ঠিক হয়নি, অর্থাৎ এটা ভুল হয়েছে। আর এখানে লক্ষ্য করো, আমাদের এখানে যে ভাগফল পঞ্চাশ দশমিক চার হয়েছে, এটা সঠিক কিনা দেখে নাও। তাহলে পঞ্চাশ দশমিক চারকে ভাজক হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে আমরা গুণ করছি। আমরা জানি ভাগফলকে ভাজক দিয়ে গুণ করলে ভাজ্য হবে। দেখো তাই আসছে কিনা, চার পাঁচে কুড়ি শূন্য, হায় থাকে দুই, পাঁচ শূন্য শূন্য আর দুয়ে দুই হলো, তারপর পাঁচ পাঁচে পঁচিশ। এবার দশমিক আছে এক ঘর পর ডান দিক থেকে, তাহলে এক ঘর পর ডান দিক থেকে এখানে দশমিক বসালাম, তাহলে অ্যান্সারটা হলো দুশো বাহান্ন। তাহলে লক্ষ্য করো ভাজ্য দুশো বাহান্ন আছে, অর্থাৎ ভাগ এইভাবে করতে হবে। তো এই ভুলটা যেন তোমরা না করো, একবার লক্ষ্য রাখবে। এরকমই আরও একটি অঙ্ক নিয়ে, ক্লাস টেনের একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো আগামী পর্বে। তোমরা দেখতে থাকো। Thank you.